মাদকমুক্ত সমাজ করতে ফুটবল মাঠে উপজেলা চেয়ারম্যান ও ইউনিয়ন চেয়ারম্যান। বিস্তারিত নিউজে। ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ ফরিদপুরের মধুখালী উপজেলার গাজনা পূর্ণচন্দ্র বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল বিবাহিত বনাম অবিবাহিত একাদশের ফুটবল খেলা। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান মুরাদ। খেলাটির শুভ উদ্বোধন করেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল হক বকু। এছাড়াও উপস্থিত ছিলেন গাজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া, গাজনা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তাওহিদুর রহমান তজিদ বিশ্বাস, সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য মনিরুল ইসলাম মন্নু, ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য হামিদ শেখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত খেলায় বিশেষ আকর্ষণ হিসেবে বিবাহিত দলের অধিনায়ক হয়ে খেলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মুরাদুজ্জামান মুরাদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া, সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য মনিরুল ইসলাম মন্নু। গাজনা ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা অমিত জর্দার অবিবাহিত ফুটবল দলের হয়ে অধিনায়ক হিসেবে খেলেন ফরিদপুর জেলা মৎস্যজীবী লীগের অন্যতম সদস্য ও রায়পুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মাহমুদ হাসান কবির। তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে মুরাদুজ্জামান মুরাদের একমাত্র গোলে বিবাহিত ফুটবল একাদশ জয়লাভ করেন। উক্ত খেলাটি রেফারি হিসেবে পরিচালনা করেন মোহাম্মদ কামরুল ইসলাম ও তার সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ নাজমুল ও বাঁধন অধিকারী।
প্রিয়া, তিনিও একই কারণে আজকে ওই পক্ষে পড়ে গেছে। আমাদের মেম্বার মন্নু জনপ্রতিনিধি, তিনিও একই অবস্থা। তো আমি সেই জন্য আপনাদেরকে বলি, আপনাদের অপোজিশন যারা, তারা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। তো তাদের প্রতি আপনাদের যে দায়িত্বটুকু সেটুকু পালন করবেন। আর আমি এই পাশের ছোট ছোট ভাইদেরকে বলি যে ভাববার কোনো কারণ নাই, এরা আর কোনোদিন তোমাদের কাতারে আসতে পারবে না, তোমরাই কেবল ওই কাতারে চলে যেতে পারবে। যিনি বিয়ে করবে তিনি ওই কাতারে চলে যাবে, ওনারা আর কোনোদিনও এই কাতারে আসতে পারবে না। এটা একটা অ্যাডভান্টেজ দিক আছে আমাদের অবিবাহিত ভাইদের প্রতি, কিন্তু তার মানে এই না, ওনারা কিন্তু মুরব্বী, হাত পাও গোটা গোটা দেখতেছো, কিন্তু বেশি দৌড়ঝাঁপ করার সুযোগ নাই। তোমরা তাদেরকে সেই ইজ্জতটুক দিয়ে মাঠে খেলবা, যাতে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, নিজেরা খেলাধুলা করবা। আমি চাই যে এই যে আজকে সুন্দর মনোরম পরিবেশ বিকেলবেলা, তোমরা যারা যুবক সম্প্রদায় এবং যুবকদের যুবক যারা, তারা আজকে এখানে রয়েছে, চারপাশ দিয়ে অনেক দর্শক রয়েছে। এই খেলাধুলার মাঝে এটাই প্রমাণিত হয় যে খেলাধুলা থাকলে মানুষ মাঠে আসে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।